তুমি এত সুন্দর কেন, তুমি এত কিউট কেন, মানে আমার গায়ে হাত দেয়। তখন আমি ড্রাইভারকে বলি, আপনি আমার গায়ে হাত দেন কেন লেগে? কেন হাত দেয় তুমি কি বুঝো না? আমি কেন আমি বুঝি না, বুঝি দেখে তো আমি আপনাকে বললাম যে আপনি আমার গায়ে হাত দেন কেন লাগে। মাইয়া মানুষ দেখলে কি আপনার গায়ে হাত দিতে মন চায়? আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন লেগে? পরে কয় না, যদি বেশি কথা কও তাহলে তোমার সমস্যা হইব, তুমি চুপচাপ করে বসে থাকো। তুমি দেশে থেকে কী কী আনছো? আমি কই আমি তো কিছু আনি নাই, আমার কয়টা কাপড় নিয়ে আইছি। তোমার হাতের ফোনটা দিবা? আমি কই না, দেখেন আমি এই ফোনটা দিয়ে যোগাযোগ করে আমি এমন জায়গায় যাবো, আমার এক আত্মীয় থাকে, ওই আত্মীয়র বাসায় আমি যাবো। পরে বলতে যাচ্ছে তোমার ফোন দেওয়া লাগবে না, তুমি আমার একটা কথা শুনবা। আমি কই কি কি কথা? তুমি আমি তোমার কাছে একটা জিনিস চামো, তুমি দিবা? আমি কই কি জিনিস চাইবেন? যদি না দাও তাহলে তোমার ফোনটা আমি রেখে দেবো, আর তোমার উপরে আমি জুলুম চালামো। পরে আমি বললাম যে না ঠিক আছে, ঠিক আছে নেন, আপনি কি করতেছেন করেন। আমি কই আমার ফোনটা হয়েছে আমার আর্জেন্ট, কেননা আমি প্রথম নতুন ঢাকা শহর যাইতাছি, যদি কোনো কিছু একটা হয় তখন আমি কি জব দিব। পরে ওই না বাসের ড্রাইভার কি করছে, আমার সাথে জোর কইরা মানে যা করার তো করছেই, মানে আমার অবস্থা খুব খারাপ বানাইছে। তো আপনারা তো বুঝতেই পারছেন যে আমি বলতে পারতেছি না, কেউ কি কোনো সময় নিজের ইজ্জত নিয়ে খেলতে পারে? আলাইকুম, আপনারা সকালে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মাধ্যমে আমার জীবনের গল্প নিয়ে আসলাম। যদি গল্পটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। গল্পটি হচ্ছে আমি মানে গ্রাম থেকে শহরে ঢাকা শহরে আসব। তো গ্রাম থেকে আমি শহরে আসার সময় ওই যে বাসের টিকিট কাটার লাগে, তো আমি এখানে একটা টিকিট কাটলাম। কাটার পরে আমি বাসে উঠলাম। বাসে ওঠার পর আমার মানে মানে আমার লাগে আলাদা একটা মানে দুই সিটেই আমি নিছি, কারণ আমি প্রথম যাইতাছি তো, আর আমি এমনি যে মানে পাশে একজন লোক বসবে আমার অনেক মানে খারাপ লাগে, যে যদি আমার পাশে আরেকজন বসে যদি কিছু করে, মানে আমি খুব মানে গ্রামের মেয়ে তো বুঝতেই পারেন যে গ্রামের মেয়েরা কীরকম থাকে। আমি আমি এই দুই সিট নিছি, নেওয়ার পরে তো এনে কি জানি ও ড্রাইভার, ওই ড্রাইভারের সাথে একটা কি হেল্পার থাকে, ওই ড্রাইভারটা আবার আমারে ওই যে বাসের গ্লাসগুলো আছে না, ওখান থেকে দেখে মানে ফলো করতেছে, দেখে আমি কি করি, বা মানুষ আছে না মানে মানুষ ফলো করে, তো আমার এইভাবে ফলো করতেছে। তো আমার সিটের পাশে আবার একটা লোক বসে পড়ছে, মানে সিট খালি নাই তো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তা আপনি এখানে বসেন। তো এই চাচা এখানে বসছে, বসানোর ফুল মানে ইয়া হয়ে গেছে। ওর পরে আমার মানে সব এমনি করতে করতে গেছি, যাওয়ার পরে ওই সব বাসের থেকে সবাই নামে গেছে, তো মানে আমি নামি নাই। তো আমি ড্রাইভারে জিগাইতেছি ওইটা কি ওই ঢাকা আসলেই আইছি? পরে আমাকে বলতেছে এখন না, তুমি এখানে আসো নাই, তোমারটা আরও সামনে। তো আমি নতুন মানুষ, আমি তো জানি না যে আমি কোথায় আসছি। তো আমি বললাম যে আমার এমন জায়গায় নামায় দিবেন, এখান থেকে আমার একটা লোক এসে আমাকে নিয়ে যাবে। কিন্তু ও তো বললো, ড্রাইভার বললো কি না এটা না, আরও সামনে আসলে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। যেই নাই আমি মানে মানে জিগাইছি, তখন আমাকে উল্টাপাল্টা কথা দিয়ে আমার অন্য অন্য জায়গায় নিয়ে গেছে। নিয়ে আমাকে বলে কি যে তুমি তুমি এত সুন্দর কেন, তুমি এত কিউট কেন, মানে আমার গায়ে হাত দেয়। তখন আমি ড্রাইভারকে বলি আপনি আমার গায়ে হাত দেন কেন লেগে? কেন হাত দেয় তুমি কি বুঝো না? আমি কেন আমি বুঝি না, বুঝি দেখে তো আমি আপনাকে বললাম যে আপনি আমার গায়ে হাত দেন কেন লেগে, মাইয়া মানুষ দেখলে কি আপনার গায়ে হাত দিতে মন চায়? আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন লেগে? পরে কয় না যদি বেশি কথা কও তাহলে তোমার সমস্যা হইব, তুমি চুপচাপ করে বসে থাকো। তুমি দেশে থেকে কী কী আনছো? আমি কই আমি তো কিছু আনি নাই, আমার কয়টা কাপড় নিয়ে আইছি। ও তোমার হাতের ফোনটা দিবা? আমি কই না, দেখেন আমি এই ফোনটা দিয়ে যোগাযোগ করে আমি এমন জায়গায় যাবো, আমার এক আত্মীয় থাকে, ওই আত্মীয়র বাসায় আমি যাবো। পরে বলতে যাচ্ছে তোমার ফোন দেওয়া লাগবে না, তুমি আমার একটা কথা শুনবা? আমি কই কি কি কথা? তুমি আমি তোমার কাছে একটা জিনিস চামো, তুমি দিবা? আমি কই কি জিনিস চাইবেন? যদি না দাও তাহলে তোমার ফোনটা আমি রেখে দেবো, আর তোমার উপরে আমি জুলুম চালামো। পরে আমি বললাম যে না ঠিক আছে, ঠিক আছে নেন, আপনি কি করতেছেন করেন। আমি কই আমার ফোনটা হয়েছে আমার আর্জেন্ট, কেননা আমি প্রথম নতুন ঢাকা শহর যাইতাছি, যদি কোনো কিছু একটা হয় তখন আমি কি জব দিব। পরে ওই না বাসের ড্রাইভার কি করছে, আমার সাথে জোর কইরা মানে যা করার তো করছেই, মানে আমার অবস্থা খুব খারাপ বানায় ফেলছে। তো আপনারা তো বুঝতেই পারছেন যে আমি বলতে পারতেছি না, কেউ কি কোনো সময় নিজের ইজ্জত নিয়ে খেলতে পারে বা ইজ্জতের কথা বলতে পারে? মানে আমার উপর অনেক অত্যাচার করছে, অনেক খারাপ ব্যবহার করছে। করার পরে আমি কানতে কানতে আইসা পড়ছি। আইসা আমি আমার মানে আত্মীয়ের কাছে আমি বলি নাই, যদি বলি যদি সমস্যা হয় ওদের তো পাইবো না, মান সম্মান আমার যাবে। এখন তো জানেন যে একটা মানুষের যদি ভালো কথা কইতে যাও এটার বানায় না আরও বড় করে। তো আমি তো একটা মায়া মানুষ, আমার এমনি একবার গেছে, দ্বিতীয়বার এরকমটা হোক এটা আমি চাই না। আমি আর কেউ কাউকে কিছু বলি নাই। এখন কথা হচ্ছে যার কপালে যেটা থাকে এটা হবেই, ওইটা নিয়ে আর চিন্তা করি না। এখন আমার কথা হলো আমি আসছি আমার নিজের ভালো কিছু করার জন্য, একটা ভবিষ্যতে যদি কোনো ছেলে পেলে পাই বিয়ে শাদী করে নেব, ভালো সুন্দর একটা সংসার করব, নিজ নতুন করে জীবন শুরু করব। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেন।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।